যদি নতুন সভ্যতা বিনির্মাণ করতে হয়, যদি নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, যদি সৎ এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে আগামী দিনের নতুন বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে হয়, বসবাসের উপযোগী মানবিক বাংলাদেশ গড়ে তুলতে হয়, তাহলে আমাদের এই কালচারাল অঙ্গন থেকে ফ্যাসিবাদের দোসরদেরকে সরানোর কোনো বিকল্প নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে আজকের যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো, ইতিমধ্যেই সে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইরান। সম্মানিত ভিউয়ার্স, আমরা বেশি সময় ক্ষেপণ না করে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে থাকি।
যদি নতুন সভ্যতা বিনির্মাণ করতে হয়, যদি নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, যদি সৎ এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে আগামী দিনের নতুন বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে হয়, বসবাসের উপযোগী মানবিক বাংলাদেশ গড়ে তুলতে হয়, তাহলে আমাদের এই কালচারাল অঙ্গন থেকে ফ্যাসিবাদের দোসরদেরকে সরানোর কোনো বিকল্প নেই। এই জন্য রাষ্ট্রকে ভূমিকা পালন করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে ভূমিকা পালন করতে হবে। ভালো বীজ বপন করলেই ভালো ফলাফল পেতে পারি। জমিনে যদি চাষ ভালো না হয়, আমরা বীজ যত ভালোই বপন করি না কেন সেখান থেকে ভালো ফল আমরা পেতে পারি না। আমরা কালচার, এটিকে মনের জমিনের, যদি আমরা মনের জমিনকে আমরা ভালোভাবে কর্ষণ করতে পারি, চাষাবাদ করতে পারি, তাহলেই একটা ভালো ফলাফলের জন্য বীজ রোপণ করলে আমরা সেটি পেতে পারি। ইসলামিক যে কালচার বা সংস্কৃতি, সেটিকে বোঝার জন্য যেহেতু এখানে অভিভাবকরা আছেন, যে ইসলামিক কালচারের মূল ভিত্তি হচ্ছে ঈমান, এবং এর গুরুত্বপূর্ণ তিনটি উপাদান, তার একটি হচ্ছে যে একত্ববাদ, এরপরে রিসালাত, এরপরে হচ্ছে আখিরাত। ইসলামিক কালচার একজন ব্যক্তির মনোজগতে এমন শিক্ষা এবং এমন সাহিত্য বা এমন উপাদান তার অন্তরের মধ্যে দিতে চায় যা তার ইমানকে পাকাপোক্ত করে, আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসকে সমৃদ্ধ করে, তার প্রতিনিধি হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাকে তার জীবনে ধারণ করে এবং আখেরাত কেন্দ্রিক জীবন গড়ে তোলে। আখেরাত কেন্দ্রিক জীবন অর্থাৎ তার প্রত্যেকটি কাজের, তার কথাবার্তা, তার আচার আচরণ, তার চলাফেরা, তার উপস্থাপনা, তার দৃষ্টিভঙ্গি, তার চাহনি এবং তার যাবতীয় কার্যক্রম সবটাই আখেরাত মুখী হবে একজন ইসলামিক কালচারে বিশ্বাসী বা ধারণ করে যারা, তাদের কার্যক্রম এমনই হবে এবং সেভাবেই সে নিজেকে গড়ে তুলতে পারে। দেখেন যে আমরা অনেক সময় আজকের যে কবিতা অথবা কবিতা আবৃত্তি, কেরাত, হামনা প্রতিযোগিতা, নাটক, অভিনয়, এগুলো সংস্কৃতি নয়, এগুলো হচ্ছে সংস্কৃতি বাহন। তাহলে যখন আমরা এই কবিতা, এই নাটক, এই গান, এই প্রতিযোগিতা, এই সাহিত্য, এই চর্চা, এই মাধ্যমগুলোকে, বাহনগুলোকে যখন আমরা মানুষের নৈতিক বিকাশের জন্য, চরিত্রের বিকাশের জন্য ইতিবাচকতা দিয়ে সমৃদ্ধ করে যখন আমরা এই সব বাহনগুলোকে উপস্থাপন করতে পারবো, তখন সেটি ইসলামী সংস্কৃতির উপস্থাপনা হবে বা উপস্থাপন হবে। আজকের যে সভ্যতা, যে পাশ্চাত্য সংস্কৃতি, যার মধ্য দিয়ে আমাদের চরিত্রকে ধ্বংস করা হচ্ছে, অশ্লীলতা এবং বেহায়াপনা হচ্ছে তার বাহন, নাস্তিকতাবাদিতা হচ্ছে তার দৃষ্টিভঙ্গি বা চেতনা। বস্তুবাদী দৃষ্টিভঙ্গিকে ধারণ করে সেই চিন্তাকে লালন করে তার যে সামগ্রিক কার্যক্রম হবে, এই কার্যক্রমটা কখনোই ইসলামী সংস্কৃতির বাহন হতে পারে না। আজকে সংস্কৃতির বাহনগুলো মূলত ইসলাম বিরোধী পাশ্চাত্য বস্তুবাদী বস্তুবাদী এবং নাস্তিক্যবাদী চিন্তা এবং দর্শনের ভিত্তিতেই বর্তমান পৃথিবীর এই কালচার গড়ে উঠেছে, সংস্কৃতি গড়ে উঠেছে। এখান থেকে পৃথিবীকে মুক্ত করতে হবে, এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, তারা আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস রয়েছে, রাসূলকে তারা নেতৃত্ব মানে, আখেরাতে তারা বিশ্বাস করে, অথচ তাদের জীবনাচার, অথচ কালচারের যে উপস্থাপনার মাধ্যমগুলো, বাহনগুলো, এগুলো তার ইমানের সাথে সাংঘর্ষিক, ইমানের সাথে কোনোভাবেই এটি যায় না, তার চিন্তা দর্শনের সাথে যায় না। একজন মুসলিম, একজন ইমানদার তার ইমানের সাথে সাংঘর্ষিক, এটা কোনোভাবেই তার সাথে যায় না। কিন্তু আমাদের সন্তানরাই আজকে সেই কার্যক্রমের সাথে সম্পৃক্ত। আমি অভিনন্দন জানাই অভিভাবকদেরকে যে আসলে অশ্লীলতা এবং বেহায়াপনার মাঝেও আপনি আপনার সন্তানকে কেরাত, হামনাত সহ আবৃত্তি সহ আপনারা আপনাদের সন্তানকে সুরক্ষা দিয়ে তাদের জীবনকে গড়ে তোলার জন্য, তাদের মানুষকে গড়ে তোলার জন্য, তাদের মানবিক সত্তাকে গড়ে তোলার জন্য, আগামী দিনে মানুষের মতো মানুষ হওয়ার জন্য আপনারা তাদেরকে ইসলামিক কালচারাল কার্যক্রমের সাথে সম্পৃক্ত করে আপনারা তাদেরকে প্রতিযোগিতায় ফিল্ড থেকে তুলে এনে একটা মহানগরী ভিত্তিক একটা প্রতিযোগিতায় আপনার সন্তানরা এখানে এসেছে, আপনাদের সেখানে ভূমিকা আছে, তৎপরতা আছে, প্রচেষ্টা আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেটি যেন কবুল করেন।
আরেকটি পয়েন্ট বলতে চাই, আপনারা এখন পুরস্কার দেয়া এবং নেয়া, এটি আপনার আজকের জন্য বড় কাজ। আমরা প্রধান অতিথির কথা শুনব। সেটি হচ্ছে ইসলামী সংস্কৃতিকে আমরা একটা রাষ্ট্র ব্যবস্থার সাথেই কিন্তু তুলনা করতে পারি।